মানুষকে আপনি যখন তার করা ব্যবহারগুলো ফিরিয়ে দেবেন, দেখবেন আস্তে আস্তে সব সম্পর্ক কেমন মুছে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। আপনার সারা জীবনের করা আত্মত্যাগ আপনার এক নিমেষের ব্যবহারে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। যেই মানুষগুলোর জন্য আপনি সারা জীবন করে গেলেন, খেটে গেলেন, বলে গেলেন, তারা আপনাকে নিয়ে এক বিন্দু মাত্র ভাবে না। আপনার যখন কোনো কিছু খারাপ লাগে, আপনি যখন সেটা নিয়ে প্রতিবাদ করবেন, দেখবেন সেই মানুষগুলোই আপনাকে স্বার্থপর বলে আখ্যা দেবে। কেন বলুন তো? কারণ আপনি সারা জীবন মুখ বুজে নিঃস্বার্থভাবে সবার জন্য করে গেছেন। তাই যেই যেই মানুষগুলো আপনাকে কথায় কথায় আঘাত দেয়, কথায় কথায় স্বার্থপর বলে, আপনার এই যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের কোনো মূল্য দেয় না, সেই সব মানুষগুলোর কথা ভেবে চিন্তা করে নিজেকে আর কষ্ট দেবেন না। কারণ এই মানুষগুলো আপনাকে নিয়ে বিন্দু মাত্র ভাবে না। তাই নিজেকে ভালো রাখার জন্য এই সব মানুষদের থেকে অনেকটা দূরে রাখুন। বিশ্বাস করুন, অনেক ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। আর যাদের জন্য আপনি এত ভাবছেন, কষ্ট পাচ্ছেন, মনে মনে আঘাত পাচ্ছেন, তারা এক বিন্দু মাত্র আপনার কথা ভাবেও না, চিন্তাও করে না। তাই সকলকে ভালো রাখার দায়িত্ব, সকলকে খুশি রাখার দায়িত্ব আপনার একার নয়। আপনার সারা জীবনের আত্মত্যাগের মূল্য যারা দেয়নি আর কখনো দেবেও না, তাদের জন্য নিজের ভালো লাগা, নিজের খারাপ লাগা, নিজের মন্দ লাগা, সেগুলোকে স্যাক্রিফাইস করবেন না। নিজের মতন করে প্রাণ খুলে মন খুলে বাঁচুন, দেখবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।